দিল্লির আকাশপথে কোনো ফ্লাইট যাতায়াত করবে না। দিল্লির বিমানবন্দর 6 দিনের জন্য নির্দিষ্ট 2 ঘন্টা 25 মিনিট বন্ধ থাকবে। প্রজাতন্ত্র দিবসের আগে নিরাপত্তাজনিত প্রোটোকলের কারণে সরকার মঙ্গলবার not AM জারি করেছে। 21শে জানুয়ারি থেকে 26শে জানুয়ারি সকাল 10টা 20 থেকে দুপুর 12টা 45 মিনিট পর্যন্ত দিল্লির এয়ারস্পেস বন্ধ রাখা হবে। এই 2 ঘন্টা 25 মিনিট দিল্লির আকাশপথে কোনো ফ্লাইট দেখা যাবে না। তবে এই 2 ঘন্টা 25 মিনিটের প্রভাব যে পরিষেবার ক্ষেত্রে গুরুতর হবে তা বলার অপেক্ষা রাখে না। এর জেরে বহু ফ্লাইট দেরিতে চলবে, বাতিল হতে পারে একাধিক উড়ান। এয়ারলাইন্সগুলি সংস্থাগুলিকে আগাম ব্যবস্থাও নিতে বলেছে। কর্তব্যের পথে 26শে জানুয়ারি কুচকাওয়াজ দেখতে মুখিয়ে রয়েছে গোটা দেশ। অসাধারণ সেই আয়োজন, রঙিন ট্যাবলো, প্যারেড, সেনার কমান্ড, এয়ারক্রাফটের অংশগ্রহণ সব মিলিয়ে দারুণ দৃশ্য। এই not AM জারি হয়েছে সেই কুচকাওয়াজের মহড়া সহ অন্যান্য আয়োজনেরই জন্য। তবে এই not AM এর কারণে 600টিরও বেশি ফ্লাইটের ওপর প্রভাব পড়তে পারে, কারণ এই সময়টা দিল্লির ব্যস্ততম সময়। গোটা দেশের বিভিন্ন প্রান্ত থেকে ফ্লাইট তো আসেই, পৃথিবীর প্রায় সমস্ত দেশেই থাকে দিল্লির ফ্লাইট রয়েছে, তা ব্যাহত হবে। 8 দিন আগে not AM জারি করা হয়েছে যাতে যাত্রীরা অবগত থাকতে পারেন, একই সঙ্গে আগাম ব্যবস্থাও নিতে পারে এয়ারলাইন্সগুলি। High news report.